ভাই, কখনো কি আপনার সাথে এমন হয়েছে, আপনি একটা মেয়ের সাথে কথা বলছেন, চ্যাট করছেন, সব কিছু ঠিকঠাক চলছে, হঠাৎ করেই একদিন দেখলেন মেয়েটা কেমন যেন বদলে গেছে। সকালে খুব ভালো কথা বলল, অথচ বিকেলেই একদম অপরিচিতের মতো আচরণ করছে। আপনি ভাবছেন, আরে আমি কি ভুল কিছু করলাম? এই যে হঠাৎ চুপ হয়ে যাওয়া কিংবা মেসেজের রিপ্লাই দিতে ইচ্ছে করে দেরি করা, এগুলো কি শুধুই তার মুড সুইং, নাকি এর পেছনে বড় কোনো কারণ আছে? সত্যি বলতে আপনি হয়তো বুঝতেই পারছেন না যে অজান্তেই আপনি একটা পরীক্ষার মধ্যে দিয়ে যাচ্ছেন। হ্যাঁ, মেয়েরা যখন কাউকে সত্যি সত্যি ভালোবাসতে শুরু করে, তখন মুখে বলার আগে তারা কিছু সিক্রেট টেস্ট বা গোপন পরীক্ষা নেয়। আজ আমরা সেই রহস্যটাই ভাঙব, যাতে আপনি এই পরীক্ষায় পাশ করে তার মনের মানুষ হতে পারেন। দেখুন, সম্পর্কের জগৎটা না বেশ অদ্ভুত। বিশেষ করে যখন দুজন মানুষ একে অপরকে চেনার চেষ্টা করছে, তখন ব্যাপারটা আরও গোলমেলে হয়ে যায়। ইউটিউবে বা ফেসবুকে আপনি হয়তো প্রায়ই দেখেন যে মেয়েদের মনের গোপন কথা বা তারা আসলে কি চায়, এটা নিয়ে হাজারটা ভিডিও। এর কারণ কি জানেন? কারণ হলো, মেয়েরা সচরাচর ছেলেদের মতো হুট করে তাদের ফিলিংস বা অনুভূতির কথা প্রকাশ করে না, তারা একটু সময় নেয়। একটা মেয়ে যখন কাউকে মন থেকে পছন্দ করে, তখন সে আগে নিশ্চিত হতে চায় যে এই ছেলেটাকে আসলেই আমার জন্য সঠিক, নাকি দুদিন পর আমাকে ছেড়ে চলে যাবে। এই নিশ্চয়তা পাওয়ার জন্যই তারা কিছু ছোট ছোট ফাঁদ পাতে বা পরীক্ষা নেয়। আর দুঃখের বিষয় হলো, বেশিরভাগ ছেলে বুঝতেই পারে না যে এটা একটা পরীক্ষা, আর তারা সেখানেই ভুলটা করে ফেলে। আজ আমি আপনাকে এমন ৬টি পরীক্ষার কথা বলবো, যেগুলো জানলে আপনি আর কখনোই কনফিউজড হবেন না। প্রথম পরীক্ষা আপনার ধৈর্যের পরীক্ষা। এটা হলো সম্পর্কের শুরুর দিকের সবচেয়ে কমন একটা টেকনিক। ধরুন আপনাদের চ্যাটিং খুব জমে উঠেছে, কথার পিঠে কথা হচ্ছে, ইমোজি চালাচালি হচ্ছে, হঠাৎ করেই বিনা নোটিসে মেয়েটার রিপ্লাই দেওয়া বন্ধ করে দিল। অথবা আগে যেখানে ১ মিনিটের মধ্যে রিপ্লাই আসতো, এখন সেখানে 2-3 ঘন্টা পর রিপ্লাই আসছে। আপনার মনের অবস্থা তখন কি হয়? আপনি অস্থির হয়ে যান, তাই না? বারবার ফোনটা চেক করেন। অনেকেই এই ভুলটা করে যে তারা একের পর এক মেসেজ পাঠাতে থাকে, কি হলো, কোথায় তুমি, রিপ্লাই দিচ্ছ না কেন, আমি কি কোনো ভুল করলাম?
ভাই, ঠিক এই জায়গাটাতেই আপনাকে থামতে হবে। মেয়েটি আসলে দেখতে চাইছে আপনার ধৈর্য কতটা। সে দেখতে চায় আপনি কি তার ব্যক্তিগত সময় বা স্পেসকে সম্মান করেন, নাকি আপনি একজন ডেসপারেট বা আঠার মতো লেগে থাকা মানুষ। যখন সে দেরি করে রিপ্লাই দেয়, তখন সে আপনার প্রতিক্রিয়া লক্ষ্য করে। এই পরীক্ষায় পাশ করার উপায় খুব সহজ। কুল থাকুন, চিল করুন। সে যদি 4 ঘন্টা পর রিপ্লাই দেয়, আপনি তার উপর ঝাঁপিয়ে পড়বেন না। আপনিও আপনার কাজ নিয়ে ব্যস্ত থাকুন। যখন কথা হবে তখন স্বাভাবিকভাবে কথা বলুন, কোনো অভিযোগ করবেন না। এতে সে বুঝবে যে আপনি একজন মানসিকভাবে শক্তিশালী পুরুষ, যার নিজের একটা জীবন আছে এবং আপনি তার ওপর অতিরিক্ত নির্ভরশীল নন। আর মেয়েরা এমন ছেলেদেরই বেশি পছন্দ করে যারা তাদের ওপর মানসিক চাপ সৃষ্টি করে না।
দ্বিতীয় পরীক্ষা, ঈর্ষা বা জেলাসি টেস্ট। সম্পর্কে একটু আধটু জেলাসি থাকা ভালো, এটা কেয়ারিংয়ের লক্ষণ। কিন্তু মাত্রাতিরিক্ত সন্দেহ বা জেলাসি যে কোনো সম্পর্ক নষ্ট করে দিতে পারে। মেয়েরা খুব স্মার্টলি এই জায়গাটা চেক করে নেয়। সে হয়তো ইচ্ছে করেই আপনার সামনে অন্য কোনো ছেলের প্রশংসা করবে। হতে পারে সেটা তার কোনো কলিগ, ক্লাসমেট বা জাস্ট একটা ফ্রেন্ড। সে হয়তো বলবে, জানো, ও না খুব সুন্দর করে গিটার বাজায়, অথবা আজকে ও আমাকে খুব হেল্প করেছে, ছেলেটা খুব ভালো। এই কথাগুলো শোনার পর আপনার কান গরম হয়ে যেতে পারে। আপনি হয়তো ভাবছেন, ও কি আমাকে ইগনোর করে অন্যের দিকে ঝুঁকছে? কিন্তু থামুন, এটা একটা টোপ। সে দেখতে চাইছে আপনার আত্মবিশ্বাস বা কনফিডেন্স লেভেলটা কোথায়। আপনি যদি রেগে গিয়ে বলেন, ওই ছেলের নাম আমার সামনে নেবে না, কিংবা তাকে জেরা করা শুরু করেন, তাহলে আপনি ফেল করলেন। এতে প্রমাণ হয় আপনি ইনসিকিওর বা নিরাপত্তাহীনতায় ভুগছেন। আর যদি আপনি বিষয়টাকে পাত্তালি না দেন, তাহলেও সমস্যা, সে ভাববে আপনার কোনো ফিলিংসই নেই। তাহলে করবেনটা কি? খুব সহজ, স্মার্টলি হ্যান্ডেল করুন। সে কারো প্রশংসা করলে আপনিও তাল মিলিয়ে বলুন, বাহ দারুণ তো, গিটার বাজাতে পারে, এটা তো খুব ভালো গুণ। যখন আপনি অন্য ছেলের প্রশংসায় বিচলিত হবেন না, তখন মেয়েটি বুঝবে যে আপনি নিজেকে নিয়ে যথেষ্ট আত্মবিশ্বাসী। আপনি জানেন যে আপনি সেরা, তাই অন্য কেউ তার আশেপাশে থাকলেও আপনার কোনো ভয় নেই। এই কনফিডেন্সটাই মেয়েদের চুম্বকের মতো টানে। তৃতীয় পরীক্ষা, টাকা ও মানসিকতার পরীক্ষা।
এই পয়েন্টটা নিয়ে অনেকের ভুল ধারণা আছে। অনেকেই ভাবেন মেয়েরা হয়তো গোল্ড ডিগার বা লোভী হয়, কিন্তু যারা সিরিয়াস সম্পর্কের কথা ভাবে তারা আপনার পকেটের টাকার চেয়ে আপনার মানসিকতার দিকে বেশি নজর দেয়। কিভাবে বুঝবেন মেয়েটি আপনাকে ভালোবাসে? এর উত্তর কিন্তু লুকিয়ে আছে এই ছোট ছোট আচরণের মধ্যেই। সে সরাসরি আপনার কাছে টাকা চাইবে না, কিন্তু ডেটিংয়ে গেলে বা রেস্টুরেন্টে খেতে বসলে বিল দেওয়ার সময় সে আপনার আচরণ লক্ষ্য করবে। আপনি কি বিল দেওয়ার সময় মুখ কালো করে থাকেন, নাকি আপনি খুশি মনে দায়িত্বটা নেন? এমনকি ছোটোখাটো রিক্সা ভাড়া বা শপিংয়ের সময় আপনার হাত কি কাঁপে? এখানে টাকার অঙ্কটা মুখ্য নয়, মুখ্য হলো আপনার দেওয়ার মানসিকতা বা দায়িত্ব নেওয়ার ক্ষমতা। মেয়েরা সবসময় এমন একজন সঙ্গী খোঁজে যে বিপদে আপদে তার পাশে ঢাল হয়ে দাঁড়াতে পারবে। যে ছেলে ছোটোখাটো খরচের ব্যাপারে কিপটেমি করে বা হিসাব করে চলে, মেয়েরা ভাবে সে ভবিষ্যতে সংসারের বড় দায়িত্বগুলো নিতে পারবে না বা নিতে চাইবে না। তাই বলে আপনাকে অঢেল টাকা ওড়াতে হবে তা নয়, শুধু দেখান যে আপনি একজন দরাজ দিল মানুষ এবং প্রিয় মানুষের জন্য খরচ করতে আপনার কোনো কার্পণ্য নেই। এই উদারতাই তাকে আপনার প্রতি ভরসা যোগাবে। চতুর্থ পরীক্ষা, মনোযোগের পরীক্ষা। মেয়েরা এটা প্রায়ই করে। সব কিছু ঠিকঠাক চলছে, হঠাৎ সে চুপ হয়ে গেল, তার মন খারাপ বা সে আপনার সাথে কথা কম বলছে। সে কিন্তু আপনাকে সরাসরি বলবে না যে তার কি হয়েছে। সে আশা করবে আপনি নিজে থেকে বুঝে নিন।
অনেক ছেলে এই সময়টা ইগনোর করে। তারা ভাবে, ধুর, মুড অফ হয়তো, পরে ঠিক হয়ে যাবে। আর এখানেই আপনি ভুলটা করেন। সে আসলে দেখতে চাইছে আপনি তার প্রতি কতটা মনোযোগী। আপনি কি শুধু তার শরীরের পাশে আছেন, নাকি তার মনের খোঁজও রাখেন? সে যখন চুপ হয়ে যায়, তখন সে চায় আপনি তাকে জিজ্ঞেস করুন, তোমার কি মন খারাপ? সব ঠিক আছে তো? আমাকে বলতে পারো। আপনি যখন তার ছোট ছোট পরিবর্তনগুলো ধরতে পারবেন, তখন সে বুঝবে আপনি তাকে কতটা গুরুত্ব দেন। এই যে মেয়ে পটানোর সহজ উপায় নিয়ে আপনারা ভাবেন, এর আসল মন্ত্রই হল মনোযোগ। আপনি যদি তার না বলা কথাগুলো বুঝতে পারেন, তার সাইলেন্স বা নীরবতাটা পড়তে পারেন, তাহলে তার মনে আপনার জন্য জায়গা পাকা। আর যদি আপনি এই পরিবর্তনগুলো পাত্তাই না দেন, সে ভাববে তার অনুভূতির কোনো মূল্য আপনার কাছে নেই।
পঞ্চম পরীক্ষা, সম্মানের পরীক্ষা। ভালোবাসা থাকলেই সম্পর্ক টেকে না, যদি সেখানে সম্মান বা রেসপেক্ট না থাকে। একটা মেয়ে তার ভবিষ্যতের সঙ্গীর কাছে সবচেয়ে বেশি যেটা চায় তা হলো সম্মান। এই পরীক্ষাটা তারা নেয় তাদের স্বপ্ন বা ভবিষ্যৎ পরিকল্পনার কথা শেয়ার করার মাধ্যমে। সে হয়তো আপনাকে বলবে যে সে ভবিষ্যতে বিসিএস দিতে চায় বা নিজের একটা ব্যবসা দাঁড় করাতে চায় অথবা সে গান শিখতে চায়। এই কথাগুলো বলার সময় সে আপনার রিয়াকশন বা প্রতিক্রিয়া খুব গভীরভাবে লক্ষ্য করে। আপনি কি তার স্বপ্ন নিয়ে হাসাহাসি করছেন? আপনি কি বলছেন, ধুর, এসব তোমার দ্বারা হবে না, তুমি বরং রান্নাবান্না শেখো? নাকি আপনি তাকে উৎসাহ দিচ্ছেন? যদি আপনি তার মতামতের গুরুত্ব দেন, তার স্বপ্নকে সাপোর্ট করেন এবং বলেন, তুমি চাইলে অবশ্যই পারবে, আমি তোমার পাশে আছি, তাহলে বিশ্বাস করুন সে আপনাকে তার জীবনের হিরো ভাববে। কারণ মেয়েরা এমন জায়গায় নিজেকে সঁপে দেয় যেখানে তাদের মেধা ও ইচ্ছার কদর করা হয়। আর যদি আপনি তাকে ডমিনেট করতে চান বা তার কথা উড়িয়ে দেন, সে মানসিকভাবে আপনার থেকে যোজন যোজন দূরে সরে যাবে। ষষ্ঠ পরীক্ষা, আপনার মেজাজ বা রাগের পরীক্ষা। এটা হলো ফাইনাল এবং সবচেয়ে কঠিন পরীক্ষা। মানুষ যখন রেগে যায় তখন তার আসল রূপটা বেরিয়ে আসে, মুখোশ খুলে পড়ে। মেয়েরা এটা খুব ভালো করেই জানে, তাই অনেক সময় তারা ইচ্ছে করেই আপনাকে রাগিয়ে দিতে চাইবে। সে হয়তো অযৌক্তিক কোনো বিষয় নিয়ে ঝগড়া বাঁধাবে, আপনার কোনো পছন্দের জিনিস নিয়ে ঠাট্টা করবে, অথবা এমন কিছু করবে যা আপনার একদম অপছন্দ। সে আসলে দেখতে চাইছে রাগের মাথায় আপনি কি করেন। আপনি কি গালিগালাজ করেন? আপনি কি গায়ে হাত তোলার মতো মানুষ? নাকি আপনি চিৎকার চেঁচামেচি করে পুরো এলাকা মাথায় তোলেন? একজন মেয়ে সবসময় নিজের নিরাপত্তা বা সিকিউরিটি খোঁজে। যে পুরুষ রাগের মাথায় হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে তার সাথে জীবন কাটানো খুব রিস্কি। তাই এই পরিস্থিতিতে আপনাকে হতে হবে বরফের মতো ঠান্ডা। সে রাগানোর চেষ্টা করলেও আপনি শান্ত থাকুন, যুক্তি দিয়ে কথা বলুন। যদি পরিস্থিতি খুব খারাপ হয় তাহলে কিছুক্ষণ চুপ থাকুন বা সেই স্থান থেকে সরে যান, কিন্তু কখনোই খারাপ ব্যবহার করবেন না।
আপনি যখন রাগের মুহূর্তটাতেও তাকে সম্মান দিয়ে কথা বলবেন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখবেন, তখন সে বুঝবে, হ্যাঁ, এই মানুষটার উপর ভরসা করা যায়, ইনি আমাকে আগলে রাখতে পারবেন।
তো বন্ধুরা, দেখলেন তো, মেয়েদের এই আচরণগুলো আসলে কোনো খেলা নয়, এগুলো হলো তাদের নিজেদের সুরক্ষার এক একটা কবচ। তারা শুধু নিশ্চিত হতে চায় যে তারা ভুল মানুষের হাতে হাত রাখছে না। আপনি যদি সত্যি তাকে ভালোবাসেন, তাহলে এই পরীক্ষাগুলোকে নেগেটিভলি বা প্যারা হিসেবে নেবেন না, বরং ঠান্ডা মাথায় পরিস্থিতিগুলো হ্যান্ডেল করুন। আপনার একটুখানি ধৈর্য, সম্মান এবং ভালোবাসা, এটুকুই তো তারা চায়। যখন আপনি এই ছোট ছোট ধাপগুলো পার করবেন, তখন দেখবেন সে তার পুরো পৃথিবীটা আপনার পায়ের কাছে এনে দিয়েছে। ভালোবাসা মানে শুধু I love you বলা নয়, ভালোবাসা মানে হলো ভরসা অর্জন করা। আজকের এই ভিডিওটি যদি আপনার জীবনের কোনো ঘটনার সাথে মিলে যায় অথবা আপনি যদি নতুন কিছু শিখে থাকেন, তাহলে ভিডিওটিতে একটা লাইক দিতে একদম ভুলবেন না। আপনার একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দেয়। আর আপনি যদি আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হতে চান এবং রিলেশনশিপ নিয়ে এরকম আরও সাইকোলজিক্যাল টিপস পেতে চান, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। আপনার মনে কোনো প্রশ্ন থাকলে বা আপনি কোনো অভিজ্ঞতার কথা শেয়ার করতে চাইলে কমেন্ট বক্সে লিখে জানান। আমি সবার কমেন্ট পড়ি। ভালো থাকবেন, ভালোবাসায় থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।